নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, চিকেন রান্না, একদম ইউনিক। আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 1 কিলো মাংস নিয়ে নিয়েছি। মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার একে একে মাংসগুলো ভেজে নেব। সবগুলো মাংস একবারই ভেজে নেব। মাংসটা দিয়ে দেব, পরিমাণ মতো নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব পরিমাণ মতো। এবার নেড়ে নেব। এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব মাংসটা। এই যে দেখুন, ভাজাটা হয়ে গেছে। একদমই লাল লাল করব না, হাফ ভাজা করব। এখন নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই আমি একটা ফুলকপি ভাপিয়ে নিয়েছি, কেটে ছোট ছোট করে ফুলকপিটা ভেজে নেব। একটু নুন হলুদ দিয়ে ফুলকপিগুলো ভেজে নিয়েছি নেড়ে চেড়ে, এখন নামিয়ে নেব। এখানে আমি ছোট ছোট করে পেঁয়াজ কেটে নিয়েছি। ছোট পেঁয়াজগুলো গোটাই রাখবো, তেলের মধ্যে ভেজে নেব। একটু নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এই যে লাল লাল হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর কিছু মশলা দিয়ে দেব, এলাচি, দারচিনি আর দু তিনটে লবঙ্গ। একটু ভেজে নেব। তার মধ্যে 2 চামচ পরিমাণ রসুন থেতো করে নিয়েছি, দিয়ে দেব। রসুনটা হালকা ভেজে নেব। দুটো পেঁয়াজ বেটে নিয়েছি, পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। একটু ভেজে নেব পেঁয়াজটা। এই যে ভাজাটা হয়ে গেছে।
এখানে আদা শুকনো লঙ্কা বাটা আছে, দিয়ে দেব। 2 চামচ পরিমাণ জিরের গুঁড়ো দেব। 2 চামচ পরিমাণ ধনে গুঁড়ো দেব। 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব আর 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দেব। নুন দিয়ে দেব পরিমাণ মতো। লঙ্কাটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি এখানে 5-6টা শুকনো লঙ্কা আর আদা বেটে নিয়েছিলাম, দিয়ে দেব। এবার একটু জল দিয়ে কষিয়ে নেব সবগুলো মশলা। এইভাবে নেড়ে চেড়ে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। এই যে কষিয়ে নিয়েছি, তেলটা ছেড়ে দিয়েছে। এখানে দুটো বড় সাইজের টমেটো পিউরি করে নিয়েছি, দিয়ে দেব। আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখানে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, তেজপাতাটা আপনারা তেলের মধ্যেও দিতে পারেন। মশলাটা কষিয়ে নিয়েছি, এই যে তেলটা ছেড়ে দিয়েছে। এখন ভাজা মাংসগুলো দিয়ে দেব। এবার মিশিয়ে নেব ভালো করে। মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। আপনারা গরম জলটাই দেবেন, তাহলে টেস্ট ভালো হবে। এখন একটু নাড়া দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নেব। 5 মিনিট হয়ে গেছে, দেখে নেব। এই যে মাংসটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। এখন পেঁয়াজগুলো দিয়ে দেব।
এখন ফুলকপিগুলো দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে 5 মিনিট গ্যাসটা মিডিয়াম আঁচে রাখবো। 5 মিনিট হয়ে গেছে, দেখে নেব। মাংসটা আরও নরম হয়ে গেছে, সব কিছুই সেদ্ধ হয়ে গেছে ভালো মতো। লাস্টে হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এখন ভালো করে মিশিয়ে নেব। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।